আসসালামু আলাইকুম। আমরা এখানে নিয়ে এসেছি আজকে ফিড মেশিন। এই ফিড মেশিন দিয়ে আপনি হচ্ছে গরু, ছাগল, মহিষ, মুরগি সব ধরনের ফিড তৈরি করতে পারবেন। এদিকে একটু ফিড মেশিনটা আমরা দেখি। এই ফিড মেশিনগুলো বিভিন্ন প্রকারের হয়। যেমন এখানে আমাদের রোলার দেওয়া আছে। রোলার অনুযায়ী ফিড মেশিনগুলো হয় 3 রোলার, 4 রোলার, 2 রোলার। মোট কথায় 2 রোলার, 3 রোলার, 4 রোলার এরকম হয়ে থাকে। এই রোলারের কারণে ফিড মেশিনের উৎপাদনের পরিমাণ কম বেশি হয়। আর এখানে আমাদের এখানে যেটা আছে এটা হলো 4 রোলারের একটা ফিড মেশিন। এই ফিড মেশিনের সাথে আপনার ডাইস দেওয়া থাকবে, 2-3টা দেওয়া থাকবে। এখানে ডাইসের কাজ হলো আপনার ফিডের সাইজ কম বেশি হবে এই ডাইসটার কারণে। আর এখানে আপনারা যেটা ফিড মেশিন দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে 4 রোলারের একটা ফিড মেশিন। মোটর হলো আপনার 5 হর্সের। এই মোটর আপনার বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন। আপনারা যারা অল্প আকারে ফিড তৈরি করে ব্যবসা করতে চাচ্ছেন তারা এই মেশিনটা ক্রয় করতে পারেন। এই মেশিনটার উৎপাদন ক্ষমতা প্রতি ঘন্টায় 150 থেকে 180 কেজির মধ্যেই থাকবে। আমাদের এখানে অনেক প্রকার প্রায় অনেকগুলো মেশিন আছে, সবগুলোই মেশিন 4 রোলারের। আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন। জি, এখানে আমাদের ফিড মেশিন 4 রোলারের পাশাপাশি আমাদের কাছে সবসময় 2 রোলার, 3 রোলার, 4 রোলার এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে। আর এই ফিড মেশিনটা আপনার এই মোটর আপনার 220 লাইনে, যেটাকে বলা হয় বাসাবাড়ির লাইনে আপনি চালাতে পারবেন। আর এই মোটর 100% কপার দিয়ে তৈরি। আর সাথে আপনার মোটরের 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যদি আপনার শর্ট সার্কিট না হয় সেক্ষেত্রে মোটর ইনশাল্লাহ অনেকদিন যাবে এবং কোনো ধরনের সমস্যা হবে না। আর এখানে মূলত আপনারা চাইলে এই ফিড মেশিন দিয়ে মুরগি, ছাগল, গরু, মহিষ এই সব ধরনের ফিড আপনি এক মেশিনে তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ফিডের উপাদানগুলো আলাদা আলাদাভাবে দিতে হবে। যেমন গরুর জন্য আলাদা উপাদান, মহিষের জন্য আলাদা উপাদান। এই উপাদানগুলোর একটা মিনিমাম ইয়া থাকে, সেগুলো আমাদের ম্যানুয়াল বইয়ে দেওয়া থাকবে, অথবা আপনারা ফোন দিলে আমরা বলে দিব ফিডটা কিভাবে তৈরি করে, তার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। আপনারা দেখে শুনে নিতে পারেন, অথবা আপনারা চাইলে এখানে এসে প্র্যাকটিক্যালি ফিড কিভাবে বানানো হয় সেটাও আপনারা দেখে নিতে পারেন।